আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু সোলার বা আপনাদের ঝোলানো বারো ভোল্টের ফ্যান। তো এই যে আমার সামনে দেখতে পারতেছেন এই ফ্যানটা অনেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে বারো ভোল্টের ডিসি ফ্যান, অর্থাৎ বারো ভোল্টের যে কোনো ব্যাটারি এবং সোলার দিয়ে চালাইতে পারবেন। এটা ওয়ালটন ব্র্যান্ডের সেভ নামে এই ফ্যানটা। আমি যদি আপনাদেরকে কাছে থেকে দেখাই তো ভালো বুঝতে পারবেন। তো এটা ওয়ালটন কোম্পানি সেভ নামে ফ্যান এবং এটার নেটগুলো অনেক শক্তিশালী এবং মজবুত এবং এটার যে পাখাগুলো রয়েছে এবং এটার ডিজাইন অনেকটা সুন্দর। এবং এটা হচ্ছে আমাদের মোট পাঁচটি পাখা আছে, যার কারণে আপনারা বাতাসটা কিন্তু খুব ঠান্ডা এবং বেশি বাতাস পাবেন। তো একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে পাঁচটি বাতাস পাখা রয়েছে বাতাস দেওয়ার জন্য। এবং এটা হচ্ছে ষোলো ইঞ্চি পাখা। এই পাখাটার আয়তন হলো ষোলো ইঞ্চি, যার কারণে আপনারা কিন্তু বাতাসটা বেশি জায়গা জুড়ে পাবেন। এবং একটি খাঁচা ফ্যান যদি আপনার বেডে বা আপনার খাটে যদি উপরে লাগান বা ঝুলিয়ে দেন তাহলে কিন্তু সারা পুরো খাট জুড়েই কিন্তু বাতাস লাগবে। এবং এটা হচ্ছে ষোলো ইঞ্চি পাখা। এবং পিছনের সাইডে কিছু ডিজাইন করা আছে, যে সাইডে দেখেন তো ডিজাইন করা আছে। এবং এটার নেটটা কিন্তু অনেকটাই শক্তিশালী, যে কারণে আপনারা কিন্তু খুব সহজে এটা পড়ে গেলে ভেঙে যাওয়ার মতো কোনো সিস্টেম নাই। এবং এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু সেফটির সাথে ব্যবহার করতে পারবেন। এবং এটা একটা কিউসি পাস প্রোডাক্ট। এটা যখন কোম্পানি থেকে আমাদের হাতে এসেছে অবশ্যই কোম্পানিতে চেকিং হয়েছে, এই কারণে স্টিকার মেরে দিয়েছে। এবং বেশ কিছু ফাঁকা ফাঁকা স্থান রয়েছে যেটার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারবো যে আসলে মোটরটা গরম না যেন না হয়, এই কারণে কিন্তু বাতাসটা যেন ফ্লো করতে পারে, অর্থাৎ বাতাসটা প্রবেশ করে মোটরকে ঠান্ডা রাখবে। এবং এই ঠান্ডা বাতাসটাই কিন্তু আপনাদেরকে এই কারণে কিন্তু অতিরিক্ত বাতাস দিতে পারবে, ঠান্ডা কুলিং ঠান্ডা বাতাস হবে। আর এখানে কিন্তু দেখতে পারতেছেন যে এখানে আমাদের একটি হ্যাঙ্গার রয়েছে, যে হ্যাঙ্গারের দ্বারা কিন্তু আমরা খুব সহজেই একটি ফ্যানকে খুব সহজেই ঝুলিয়ে রাখতে পারবো। এবং এটা কিন্তু যে কোনো জায়গায় বা একটা দড়ি অথবা একটা যেটাকে বলে আমরা গোনা বলে থাকি বা তার বলে থাকি, এটা সাহায্যে কিন্তু খুব সহজে এভাবে ঝুলিয়ে বা টাঙিয়ে রাখতে পারবেন। এই যে আমি ফ্যানগুলো যেমন গ্যালারি দিয়েছি, এভাবে কিন্তু আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন, বেশ শক্তির প্রয়োজন নাই। আর একটু ভালো করে বেঁধে দেবেন তাহলে আরও সেফটি থাকবে। আর ফ্যানটার কিন্তু সাইজ ষোলো ইঞ্চি এবং এটা পাখাটাও কিন্তু ষোলো ইঞ্চি। আর এটা লাগানোর জন্য কোনো রকম প্যারা নাই, কারণ এটা হচ্ছে তার হচ্ছে দুইটা, এটা ভাবনা চিন্তা করে লাগানোর কোনো সিস্টেম নাই। জাস্ট দুইটা লাল এবং কালো তার, লালটার সাথে লাল, কালোটার সাথে কালো অ্যাটাচ করে দেবেন তাহলেই হবে। তো ফ্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবলই রয়েছে। এটা হচ্ছে ঝোলানো বারো ভোল্টের খাঁচা ফ্যান। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের চার্জার ফ্যান, খাঁচা ঝোলানো নেট ফ্যান এবং অন্যান্য চার্জিং ফ্যানগুলো রয়েছে, কারেন্টের ফ্যানগুলো রয়েছে। যারা যারা সৌরবিদ্যুৎ বা অন্যান্য ফ্যানগুলো নিতে চান, হাফ স্ট্যান্ড ফ্যানগুলো নিতে চান, যারা ফুল স্ট্যান্ড এবং এসিডিসি সাইজের ফ্যানগুলো নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। টিএম ইলেকট্রনিক্স বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে নোয়া ব্র্যান্ডের ফ্যানগুলো, ডিসি ফ্যানগুলো রয়েছে।
ঝোলানো খাঁচা ফ্যান। যারা অর্ডার করতে চান মাত্র এগারোশো টাকায় প্রোডাক্টটি নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি ফ্রি, অর্থাৎ এক পিস নিতে পারবেন এগারোশো টাকায় বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ফ্রিতে। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ওয়ালটন সেফ কোম্পানি এবং নোহা ব্র্যান্ডের যে কোনো সাইজের ফ্যান নিতে পারবেন ষোলো ইঞ্চি টি এম ইলেকট্রনিক্স থেকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।